আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং হৃদয়ের গভীর থেকে বের হয়ে আসা একটি আহ্বান নিয়ে। আমার আপনার সকলের প্রিয় বগাবিলি, আর এই বগাবিলির প্রাণকেন্দ্র বগাবিলি কেন্দ্রীয় জামে মসজিদ। শতবর্ষীয় এই কেন্দ্রীয় জামে মসজিদ যুগের পরিবর্তনে ভেঙে পড়েছে, আর আমরা অলরেডি এই মসজিদের পুনর্নির্মাণের কাজ শুরু করে দিয়েছি, আলহামদুলিল্লাহ।
এই সেই মসজিদ যেখানে আমরা সাজদা দিয়েছি, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি এবং ঈদের নামাজ পড়েছি।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করে দেন, তাহলে আল্লাহ তাআলা আখিরাতে তার জন্য একটি অনেক বড় একটি প্রশস্ত ঘর নির্মাণ করে দেন। আলহামদুলিল্লাহ। ভাবুন তো, আপনি একদিন এই পৃথিবীতে আর থাকছেন না, সবাই আপনাকে ভুলে গেছে। যখন এই মসজিদে কেউ নামাজ পড়তে আসবে, উজু করবে এবং একটি শিশু কোরআনের প্রথম হরফ আলিফ লাম পড়বে, তখনও আপনি সওয়াব পেতে থাকবেন। এটি সদকায়ে জারিয়া। প্রিয় ভাই ও বোনেরা, আপনার সাহায্যের একটি রড, একটি ইট, একটি সিমেন্ট আমাদের জন্য অনেক কিছু। তাই 10 টাকা, 100 টাকা, 1000 টাকা, যে যে যা পারুন তা দিয়ে আল্লাহর এই প্রাণকেন্দ্র মসজিদ তৈরির কাজে সবাই এগিয়ে আসুন। প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও প্রবাসে একটি মসজিদ নির্মাণ রড, বালি, সিমেন্ট দিয়ে হয় না। এই একটি মসজিদ নির্মাণ হয় ভালোবাসা, ইমান আর দানের বিনিময়ে। উক্ত এলাকায় কথিত আছে বগাবিলি কেন্দ্রীয় জামে মসজিদ একটি গায়েবী মসজিদ। এই মসজিদে যে কেউ দান করলে যে যে উসিলায় বা যে নিয়তে দান করে ওই নিয়তটি সম্পূর্ণ হয় এবং এই নিয়তটি পূরণ হয় বলে জানা গেছে। আমাদের এই ক্ষুদ্র বৃহত্তর সকলের দান কবুল করুক এবং এই দানের উসিলায় আমাদের আখিরাতে নাজায়েত হোক। এই ভিডিওর নিচে বিকাশ নাম্বার এবং bank account number দেওয়া হয়েছে। এই দুই মাধ্যমে আপনারা আপনার দান দিতে পারেন। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে কেউ উৎসাহী হয়ে যদি এই আপনাদের দান বা অনুদান আমার দ্বারা সরাসরি কমিটির কাছে আমার সাথে যোগাযোগ করবেন অথবা আমাকে ইনবক্সে জানাবেন।
হস্তক্ষেপ,
এই বগাবিলির প্রাণকেন্দ্র, বগাবিলির অস্তিত্ব, বগাবিলি জামে মসজিদ। আসুন সবাই এগিয়ে আসি এই বগাবিলির জামে মসজিদ পুনর্নির্মাণের কাজে, সবাই প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করি। আসুন সবাই মিলে এই মসজিদটি অতি শীঘ্রই পুনর্নির্মাণের কাজ শেষ করি। ইনশাল্লাহ আমাদের এই কাজ অতি শীঘ্রই শেষ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।